জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব আজহারুল ইসলাম মান্নান ভাইকে ওনার মূল্যবান খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে বক্তব্য রাখার জন্য বিনীত আবেদন অনুরোধ করছি।
কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মান্নান সাহেব কিন্তু স্টেজে আছেন।
দূর সময় মান্নান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই শ্যামপুরাবাসীকে নিয়ে, শ্যামপুরার জনগণকে নিয়ে আজকে হোসেনপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে আমরা একত্র হয়েছি। কি জন্য জানেন? আমি কিন্তু আপনাদের কাছে জনসভা করতে আসি না, আমি এসেছি বাংলাদেশের 16 কোটি মানুষের, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের আপসী নেত্রী।
আবুল ভাই, একটু নিচে লন।
আমরা যারা বিএনপি করি, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাওয়ার জন্য আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। এই বাংলাদেশের মানুষের যিনি ভাগ্য উন্নয়ন করেছিল, এই দেশকে গণতন্ত্র দিয়েছিল, এই দেশের মানুষকে মৌলিক অধিকার দিয়েছিল, এই দেশের মানুষকে স্বৈরাচার থেকে রক্ষা করেছিল, সেই মা অসুস্থ। আপনারা জানেন, আজকে ভোর রাত্রে ওনাকে লন্ডন নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু ভাগ্যের পরিহার, যেই কাতারের অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল, সেটি ত্রুটি দেওয়ার জন্য আজকে যেতে পারে নাই। তাই আমরা, আপনারা জানেন, আজকে শুক্রবার সারা বাংলাদেশের প্রত্যেকটি মসজিদে আমাদের দলের থেকে প্রত্যেকটা মসজিদে মিলাদ পড়ার জন্য আহ্বান করেছিল। আপনারা সবাই যার যার গ্রামের মসজিদে জুম্মার নামাজ পড়ে মিলাদ পড়াইছেন। আমরা সিদ্ধিরগঞ্জ সোনারগাঁও, আপনারা যারা ফেসবুকে দেখেন, ইউটিউব চালান, আপনারা দেখতেছেন, আমরা কিন্তু বিগত 10 দিন ধরে এই সোনারগাঁয়ের বিভিন্ন মসজিদ মাদ্রাসায় আনাচে কানাচে আমার মা, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছে আমি এসেছি দোয়া চাওয়ার জন্য। আপনারা শুধু দোয়া করবেন, আমার নেত্রী এই বাংলাদেশের মা, যাতে আল্লাহ তাকে সুস্থ করে তোলে, এই জন্য আমি আপনাদের কাছে এসেছি। আপনারা দোয়া করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। হুজুর দোয়া করবেন, আপনারা সবাই লাগে এই দোয়াতে যারা এখানে অংশগ্রহণ করছে আপনারা দোয়াতে অংশগ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।
তালি দেন না, তালি দেন না।
এক মিনিট, এক মিনিট। ধন্যবাদ জনাব আজহারুল ইসলাম মান্নান সাহেবকে। এখন দোয়া পরিচালনা করা হবে। দোয়া পরিচালনা।